ইমানদার আল্লাহর গোলাম, এক আল্লাহর ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت من أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام.
হ্যাঁ, এই সুরা আওয়া দিব বয়ান করতেছে, সুরা দেখো কি তুমি। হ্যাঁ,
মুহতারাম হাজরিন, আমাদের এই মধুপুর বাজার ব্যবসায়ীদের উদ্যোগে কর্তৃক আয়োজিত মহতি এই মাহফিল, আজকের মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান কারা নির্যাতিত মজলুম আলেম দ্বীন, মানবতার ফেরিওয়ালা, যিনি শুধু আলেম নয় একজন মানবতার ফেরিওয়ালা, যিনি শুধু মাজলুম নয় একজন মাজলুমকে কিভাবে মুক্তি করা যায় এই চিন্তা চেতনা নিয়ে সবসময় মগ্ন থাকেন। তার নাম হলো মাজলুম জননেতা আলেম, জননন্দিত আলেম শেখ মুফতি হারুন আজহার হাফিজাহুল্লাহ তাআলা। হযরত আমাদের এই এলাকায় উপস্থিত হয়ে গেছেন। হযরতকে রিসিভ করার জন্য আমাদের কর্তৃপক্ষের আলেমগণ গিয়েছেন। উনি আসার আগ পর্যন্ত আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি মুখতাসার কথা বলবো। আসলে প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে। আমি এখানে আলোচনার মোড নিয়ে বসছি, আমার ভাই বলতেছে তেলাওয়াত করার জন্য, ইনশাআল্লাহ আপনাদের রিকোয়েস্ট রাখবো, তেলাওয়াত করব। যেহেতু আয়াত পড়েছি, হাদিসের টুকরা খান পড়েছি, আমি তর্জমাটা করে তেলাওয়াতের মোড়ে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অনেক লম্বা বিস্তারিত আলোচনার, এই আয়াতের মধ্যে দুইটা পার্ট আছে।
তাফসীর ভিত্তিক আলোচনা করতে গেলে দুইটা ভাগে বিভক্ত করতে হবে এই আয়াতটাকে। প্রথমত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, এতটুকু পর্যন্ত হলো এক বিষয়ে আলোচনা। তার পরবর্তী অংশের মধ্যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, রব্বুল আলামিন জানাইয়া দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমার রবের পক্ষ থেকে নির্দেশ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। এখন প্রশ্ন জাগে, হুজুর আমরা কয়জনের ইবাদত করি?
2 কোটি কইতে
প্রশ্নের জবাব হলো, যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন গায়রুল্লাহর দরবারে গিয়ে সিজদায় মগ্ন হই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন পাগলা বাবার দরবারে সন্তান চাই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন কেল্লার দরবারে গিয়ে দুল তবলা বাজাই? যদি এক আল্লাহর ইবাদত করি তবে কেন জনালা পাইলে সন্তান চাই? যদি এক আল্লাহর ইবাদত করে থাকি তবে কেন বাবার দরবারে তুমি মুক্তির জন্য দোয়া চাও? যদি এক আল্লাহর ইবাদত করে থাকো তবে কেন তুমি বাবার দরবারে সন্তান চাও, বাবার দরবারে মুক্তির জন্য চাও, বাবার জন্য মুশকিলে হাসানের জন্য বাবার দরবারে যাও? বাবা কোন তরাইবার মালিক না, উদ্ধার করার মালিক আমার আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। হে দুনিয়ার জগতের মুসলমান, আল্লাহর ইবাদত করো। এক আল্লাহর ইবাদত করার পর পরে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশের মধ্যে নিয়ে এসেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার খেদমত করো। রবের ইবাদতের পর পরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসেছেন মাতা পিতার ইবাদত করো। এক আল্লাহর ইবাদত অনেক কঠিন বিষয়। যেমন আমরা বলে থাকি যে আমার সন্তান যদি বিদেশ না থাকতো তাহলে সংসারটা চালানোর মতো আমার দ্বারা সম্ভব ছিল না, এটা একটা শিরিকের অন্তর্ভুক্ত। এ নবীর উম্মতের দল, শিরিক অনেক ধরনের শিরিক আমরা করে থাকি যে আমার এই ছেলেটা না থাকলে কোনো উপায় ছিল না, উপায় ছিল না না ছিল, যার সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, তাকে তো আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াইতেছে, ঠিক না ঠিক চিল্লায় বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগী সলিড বন্দেগী করতে হবে। শিরিক যুক্ত ইবাদত করলে হবে না, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। গায়রুল্লাহ মিশ্রিত ইবাদত চলবে না। রব্বুল আলামিনের দরবারে শিরকের ইবাদত চলবে না, শিরক মুক্ত ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জায়গায় জায়গায় বলে দিয়েছেন। আল্লাহ অন্য জায়গায় বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শিরক করিও না, শিরক গুনাহ বরদাস্ত করো না, আর শিরক গুনাহ করলে।